আমার মাইয়ে খা লগে মাতইন।
কিতা গো মা, বালা আছো তুমি? ওই বালা, আমার নাতিও সাতা বালা শুননি, তারা কিতা কররা? তেন গো বেটি কইলাম নাতিও তারে লইয়া আইতে আমার আইলেন না খানে ওখান তারে লইয়া আয় কইয়া নো আর বাদে খা দাও গিয়া লেখাই খো তিন সাই লইয়া তুই জানা এটা লইয়া ইয়া কিতা করতা? ও মা, দাম দে কিতা করে গো? ইকান আর কইও না, দাম যে যেতা করে তুমি গো মাই নিতা করি পাগল, গিয়া হাদাইতা করি পাগল। তো কইলাম না আইতে আলাগে মারে কইস। ও বেটি তুই করে গেলে গো তো দেখা যান না।
আমার মাইয়ে ইতা করেন। ও মাই, কিতা হইছে গো?
আমার ফুরির লগে মাথাতে আসলাম, আখতা দেখি রে ভূত মোবাইলও নাই, মনে করছি ফুরি বালা, এখন দেখি দামান বালা।
দেখি চাই গো মাই মোবাইল দেখি অবাদেও চাই। হাসা তো, ও তুমি ভিডিও কলও আসলা।
আখতা দেখি মোবাইলও নাই, মোবাইলও কোনো সমস্যা নেই রে বেটা।
বেইমানি একটা করিলাই সমস্যা গো মাই।
কিতা হয় বা সমস্যা?
পুরীরে আর মোবাইলও দেখা যাইত নাই। বাড়ার টেকা দাও, আমি গিয়া লইয়াই।
টেকা দিয়াম দৌড়ি গিয়ে আমার ফুরি দিয়াম কত দিতাম
পারলাম না টাকা নিতাম। ও তোমার হুড়ি আইছে।
তুই বেটি অন্য তোর লগে ফোন মাথাতে আসলাম। তুই কি না বেটি মোবাইল থাকুন গেলে কি তোর লগে ফোন মাথাতে আসলাম না বেটি, তুই দেখা গেল না।
বাড়ার টেকা লইতে পারলাম না।
বাইরে একটা চমক দিলাম। দাম দেখি তা করে গো, দাম মানে গোবাল আসেনি। খাইতাম নর কথা মাতা আমার কথা মাতাম না নি। তুই তো দেখলাম বেটি বালা আছে। মাতাম দে যারা ইয়াতন না যেটা কয়ের গো কয়ের মতো নাই। ও তানু বেটি যেমন কইলে না এ বেমানি মাদস খেনে তুই বালা নাই, তুই বালা থাকলে জামাই বালা থাকবো। তুমি এত কম না কিতা কস? দুইটি রাইতে ভাই তুমিও যে জ্বালানি জ্বালাও তোমার তারা রাখান ফুইন্তের কারণে অনেক বেটার নষ্ট। ওই গো মাই ওরা আইলে তুমিও জ্বালাও, হলো গেল জামাই জ্বালা, আমি গো মাই কই দিতাম আর যাওয়া লাগতো না, নৌতা খো।
মা ফুড়ি এখান ওইয়ালেও দরবার লাগে। যাও ঘরে যাও, ঘরে যাও।